প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমরা আসলাম একটা বিশেষ প্রশ্ন নিয়ে এমসিকিউ, যেটা আমরা এখানে রাইটিং করেছি। দেখো তিন, নয় ও চার এর চতুর্থ সমানুপাতিক কোনটি? দেখো তিন আছে, আবার নয় আছে এবং চার আছে, কিন্তু চতুর্থ নম্বর সমানুপাতিক কি আমরা নাই, এটা আমরা বের করবো। কিভাবে বের করবো? দেখো আমরা খুবই ফিউ সময়ে, অল্প টাইমে আমরা এই জিনিসটা বের করবো। দেখো আমরা একটা জিনিস সবাই জানি, দেখো প্রথম দ্বিতীয় সমান এখানে তোমার তৃতীয় আর এখানে তোমার কি চতুর্থ। তাহলে দেখো প্রথম প্রথম আমার এটা হলো, এটা হলো তোমার প্রথম আমার, এটা কি প্রথম, এটা কি তোমার দ্বিতীয়, ঠিক আছে। আর এটা হলো চতুর্থ সমান তোমার নাই, এটা তোমার কত তোমার তৃতীয়। তাহলে নাই কি তোমার চতুর্থ নম্বর সমস্তকে আমার কি নাই কি। তাহলে দেখো আমরা বসাই, প্রথম কত আছে তোমার তিন, তারপর কত আছে তোমার নয়, হ্যাঁ নয় এখানে সমান, তারপর তোমার কত তৃতীয়, তৃতীয় আছে তোমার কত, তৃতীয় আছে তোমার আহ চার, এবং চতুর্থটা আমার নাই, যে চতুর্থটা নাই সেটা আমরা কি একটা সংখ্যা তুলবো, আমরা এক্স ধরবো কেউ, ঠিক আছে, ঠিক আছে, সবগুলো বাদ দিতে পারি, এক্স ধরবো। তাহলে এখন আমরা একটু আর গুণ করবো, এই সংখ্যাটা আমরা এই সংখ্যা গুণ করবো, তাহলে থ্রি এক্স অর্থাৎ তিন এক্স, এটা দিয়ে আমরা গুণ করবো, চার আর কত নয়। দেখো তিন এক্স আমরা ঠিক রাখলাম, এখানে দেখো চার নং কত হয় তোমার ছত্রিশ, তাহলে এক্স আমরা ঠিক রাখলাম, এটা পার করে দিই, ডিভাইড করে দিই। দেখো তিন দ্বারা কি করবো ভাগ করতে কত হয় তিন বারো কত হয় ছত্রিশ কিলো, আর বের করলাম এর সমান কত বারো, ঠিক আছে। এখানে দেখো আমার অ্যান্সারটা হবে কত তোমার বারো।